এটি সম্রাট জিয়াংচেনের রাজত্বের ষষ্ঠ বছরের এক হাড় কাঁপানো শীতের রাতের গল্প, যখন একটি সাজানো ষড়যন্ত্রের ধুলোয় মিশে গিয়েছিল দি পরিবারের দীর্ঘ প্রজন্মের সম্মান। রাষ্ট্রদ্রোহের মিথ্যা কলঙ্ক মাথায় নিয়ে মার্কুইস জিং আন আত্মহত্যা করেন এবং সম্রাট সেই পরিবারের নয় প্রজন্মকে নিশ্চিহ্ন করার কঠোর আদেশ দেন। কিন্তু রক্তের এই খেলায় রাজকুমার হান ইয়ে নিজের ক্ষমতা বাজি রেখে বাঁচিয়ে নেন পরিবারের শেষ উত্তরসূরি দি ঝিওয়ানকে। যদিও সে জীবন ছিল দাই মাউন্টেনের এক নির্জন মন্দিরে দীর্ঘ দশ বছরের এক বন্দিত্বের নাম। এই এক দশকে অনেক কিছু বদলে গেলেও বদলায়নি হান ইয়ার একনিষ্ঠ ভালোবাসা আর জিওয়ানের মনে জমে থাকা ক্ষোভ। আজ আবার যখন দক্ষিণের সমুদ্রের জলদস্যুদের নির্মূল করতে রাজকুমার অভিযানে নামছেন, তখন কি দশ বছরের এই বিরহ আর গোপন প্রতিহিংসার অবসান ঘটবে, নাকি সমুদ্রের ঢেউয়ের মতো তাদের ভাগ্য আবার কোনো নতুন সংঘাতের দিকে মোড় নেবে?